ফ্যানটা দেখুন, একদম ছোট্ট একটা ইন্ডাকশন, টুলু পাম্প, বিভিন্ন ধরনের সিলিং ফ্যান আছে, এয়ার কুলার রয়েছে, এখানে রয়েছে টেবিল ফ্যান। দেখুন এখানে প্রচুর কবজা রয়েছে, এগুলো আর দেখতে পাওয়া যায় না। অ্যান্টিক ঘড়ি রানিং আছে তো বাবু, ফিলিপস কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ রানিং আছে।
ইলেকট্রিক স্টিক কি দাম রেখেছেন?
হ্যাঁ রানিং আছে।
স্পিকার কি দাম রেখেছেন? এসএমপিএস আছে।
এই হাত ঘড়ি আছে চালু।
এই দেখুন হাত ঘড়ি রানিং কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। এই দুটোর সাথে এই নিচেরটা, তাই তো?
ওই ওই সেটিং।
হোম থিয়েটার ভালো কন্ডিশনেই রয়েছে টুলু পাম্পটা। বিভিন্ন ধরনের ল্যাপটপের চার্জার পাওয়া যায়,
ঢোলা মার্কেটে বাঘের চোখ বাদে যা সব পাওয়া যাবে।
সব পাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আমার পুরানো একটি ভিডিওতে আমি পুরানো জিনিসপত্রের একটা নতুন হাটের খোঁজ আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা সেখানে ঠিকানা সঠিকভাবে বুঝতে পারেননি, তাই আজকের আবারও আসলাম সেই হাটে। এই হাটে কিভাবে আসবেন তার সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে থাকলো। এই মুহূর্তে কি কি দোকান বসেছে, কোন কোন জিনিসের কি দাম, সমস্ত কিছু রাখবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এখানে দেখুন অনেক দোকান বসেছে পুরানো জিনিসপত্রের, বিভিন্ন ধরনের পুরানো জিনিসপত্র বাড়ির একেবারে কম দামে এখানে পেয়ে যাবেন। আর এই দাদাকে তো আপনারা চেনেন। দাদা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি আছি।
আচ্ছা, এখন এই মুহূর্তে আপনার কি কি কালেকশন আছে বলুন একবার।
এখন এই সবে মেলা করে এসছি তো, মাল এখন কম আছে।
হ্যাঁ, মানে শিবের মেলা করে এসেছেন,
হ্যাঁ, সবে শিবের মেলা, যশোদার মেলা, অনেক মেলা, চার পাঁচটা মেলা কেটে, হ্যাঁ চার পাঁচটা মেলা কেটে সবে এসছি।
যশোদা মেলার তো ভিডিও আপনাদেরকে দেখেছি দাদাকে।
এবারে মাল এখন দোকানে কম আছে।
এখানে দেখুন, এখানে রয়েছে টুলু পাম্প, এটা জগ আছে, গাড়ির জগ। এখানে বিভিন্ন ধরনের সিলিং ফ্যান আছে, এখানে রয়েছে কর্নি, ওদিকে সাউন্ড সিস্টেম, এয়ার কুলার রয়েছে, এখানে রয়েছে টেবিল ফ্যান, আর এদিকে কিছু সাউন্ড সিস্টেম রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল জিনিসপত্র রয়েছে, ক্যামেরা রয়েছে। ক্যামেরাগুলো কি দাম রেখেছেন?
ও ঠিক নেই, দুশো তিনশো যার কাছে যেরকম পাবো।
আচ্ছা, এখানে এই যে দেখতে পাচ্ছি সাউন্ডের এ আছে সিস্টেম, হ্যাঁ, এটা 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 কি দাম আছে?
ব্লুটুথ ওই একশো টাকা দাম, চালু আছে।
আর এই যে এখানে গুডি সেট আছে, তাই তো?
এটা গুটি সেট, হুম, সাড়ে তিনশো টাকা।
এটা কি দাম রেখেছেন? এই যে সাউন্ড সিস্টেম গুলো রেখেছেন, কি দাম রেখেছেন সাউন্ড সিস্টেম গুলো?
এ পাঁচশো ছশো এরকম সব চালু ব্লুটুথওয়ালা।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের স্ক্রুড্রাইভার সেট আছে, একেবারে কম দামে, কি দাম রেখেছেন?
একশো টাকা, একশো কুড়ি টাকা, এও একশো টাকা।
হুম, এটাও স্ক্রুড্রাইভার সেট আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইখানে যে এফ এম সেট, এই যে লাইট সেটগুলো আছে, কি দাম আছে?
ওই একশো টাকা।
আয়রন
আয়রন দেড়শো টাকা।
মিক্সি রয়েছে, তাই তো?
হ্যাঁ, মিক্সি এখন এই মুহূর্তে খুব একটা ভালো কন্ডিশনের মাল নেই, চালু আছে, তবে আরো ভালো ভালো মাল থাকে আমার কাছে।
হুম, এমার্জেন্সি এমার্জেন্সি
এমার্জেন্সি দেড়শো টাকা।
দেড়শো টাকা। একটা ছোট্ট ফ্যান রয়েছে, এটা কি লাইট আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা ফ্যান লাইট, ও চালু চালু।
এমার্জেন্সি লাইট রয়েছে, আর সাউন্ড সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এ কি দাম রেখেছেন ফ্যানটা?
সাড়ে তিনশো টাকা দাম।
আর এখানে এই যে পেয়ার গুলো রয়েছে বক্সের, এগুলো কি দাম রেখেছেন?
ও পঞ্চাশ, একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া, জোড়া একশো। রানিং কন্ডিশনে আছে।
হ্যাঁ, সব রানিং কন্ডিশন।
এ দেখুন, এটা হামান দিচ্ছে। এটা কি ওজনে বিক্রি করছেন?
হ্যাঁ, ওজনে
কত ওয়েট হবে এটা?
ওটা অন্তত পাঁচ কিলো রোড হবে।
তাহলে কি ওজনে কিলো হিসাবে কি দাম নিচ্ছেন?
কিলো ওই ষাট টাকা পঁয়ষট্টি টাকা এরকম কিলো হবে।
আচ্ছা, এখানে এই জগ রয়েছে, গাড়ির জগ রয়েছে, এগুলো জগ তো?
হ্যাঁ হ্যাঁ, ও ছশো টাকা দাম।
এ কি দাম রয়েছে দাদা? আচ্ছা, পাম্পটা কি রানিং কন্ডিশনে আছে?
হ্যাঁ, চালু।
কি দাম আছে?
হাজার টাকা।
আর এখানে এই যে ফ্যানগুলো দিচ্ছেন,
পাকা পাঁচশো।
ফ্যান কি ব্লেড সমেত রানিং কন্ডিশনে আছে?
সব ব্লেড চালু। হ্যাঁ, সব তো রানিং কন্ডিশন।
আর এখানে যে দেখছি আমি এয়ার কুলার, এয়ার কুলার কি দাম রেখেছেন?
আশি টাকা দে, আশি টাকা দে। এয়ার কুলার ছশো টাকা।
আর টেবিল ফ্যান তিনশো টাকা, রানিং আছে সব।
তিনশো। হুম,
এখানে দেখুন ছোট ছোট মোটর আছে। এই যে মোটরগুলো যারা আপনারা ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যালে বিভিন্ন কাজে ব্যবহার করেন, ছোট ছোট মোটর, এগুলো কি দাম আছে দাদা?
দশ টাকা।
ঘড়ি, এটা হচ্ছে ইন্ডাকশান ঘড়ি, কি দাম আছে দাদা?
ওই তিরিশ চল্লিশ টাকা এরকম।
আর ইন্ডাকশান গুলো
তিনশো।
মানে রানিং দেখিয়ে দেবেন।
সব সব রানিং।
এখানেও দেখুন রয়েছে fan, ceiling fan, exhaust fan, table fan. আর এখানে যে মিউজিক সিস্টেম চলছে, আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়। মিউজিক সিস্টেম, দাদা মিউজিক সিস্টেম চালু আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রানিং আছে? আর কি কি দাম রেখেছেন দাদা মিউজিক সিস্টেমে?
চারশো টাকা।
এই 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 সেটটা, এই সেটটা এক একটা সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এক্সটেনশন কর্ড গুলো?
এগুলো এগুলো একশো টাকা।
আর এই যে এক্সস্ট ফ্যান
অ্যাডজাস্টমেন্ট তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এগুলো কি সব রানিং আছে দাদা?
সব রানিং সব।
আর এইগুলো কি ব্লেড সমেত দেবেন সিলিং ফ্যান?
হ্যাঁ হ্যাঁ।
কি দাম রেখেছেন?
ছশো টাকা।
রানিং একদম পেয়ে যাবেন। দেখুন টেবিল ফ্যানটা ভালো কন্ডিশনেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম চালু।
কি কি দাম রেখেছেন দাদা?
চারশো টাকা।
চারশো টাকা, একেবারে কম দামে। দেখুন সিলিং ফ্যানের ব্লেড গুলো আপনারা পেয়ে যাবেন। এখানেও পুরানো জিনিসপত্র প্রচুর রয়েছে। এদিকে দেখুন প্রচুর ঘড়ি কালেকশন, দাদার কাছে রানিং ঘড়ি আছে। কি দাম আছে দাদা ঘড়িগুলো?
ষাট সত্তর।
ষাট সত্তর, একেবারে রানিং কন্ডিশনে। দেখুন ঘড়িগুলো রানিং কন্ডিশনে রয়েছে, একেবারে রানিং কন্ডিশনে পেয়ে যাবেন। তো এই দেখুন এখানে হাটে লোকজন প্রচুর জমা হয়েছে। তিনি আমার পুরানো ভিডিওগুলো সব দেখেন। কোন কোন ভিডিও দেখেছেন বাবু বলুন?
মগরাহাট দেখেছি, মন্দির বাজার দেখেছি, আর ঢোলাহাটটা আজকে দেখব।
আমার নাম নিজামুদ্দিন আহমেদ। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল অথবা নামখানা কাকদ্বীপ লোকালে লক্ষ্মীকান্তপুর নেমে ওখান থেকে বাস, অটো, টেকার, মিনি বিভিন্ন গাড়িতে এসে ঢোলাহাট নামলেই হবে।
দাদা এই একটা ফ্যান কিনেছেন, কি ফ্যান কিনেছেন দাদা দেখি? এটা কি হ্যাভেলসের?
হ্যাভেলসের।
ফ্যানটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এটা বডিটা স্টিলের আছে না?
হ্যাঁ হ্যাঁ
আর এর কি এই পাগনা সমেত কি কি দাম পড়লো আপনার?
হ্যাঁ, ডানা সমেত বারোশো টাকা।
বারোশো টাকা। আপনি কি এই হাটে কেনা বেচা করেন মাঝে মাঝে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এর কাছ থেকে প্রায় সময় জিনিস কিনি।
কুতুবদার দোকান থেকে কিনেছে। ফ্যানটা দেখুন, এ এটা ভালো কন্ডিশনেই আছে,
হ্যাঁ, চালু রানিং
রানিং কন্ডিশনে আছে। আর এই পাখা ব্লেডগুলো এই এই হলো ঢোলা মার্কেট।
ব্লেড।
দেখুন প্রচুর ভিড় রয়েছে এখানে, এবং ধীরে ধীরে এই পুরানো জিনিসপত্রের কেনা বেচা যত বেলা বাড়বে তত এখানে ভিড়ও বাড়বে। আর এই দাদাকে তো আপনারা চেনেন, আমার ভিডিওতে রয়েছে। কেমন আছেন দাদা?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আর এটা কি হচ্ছে দাদা, এটা এস এম পিএস কি রিপেয়ারিং করে দিচ্ছেন?
আরে ব্যাটারিটা একটু ডিস্টার্ব হচ্ছে, ব্যাটারিটা লাগাচ্ছি।
আচ্ছা, আপনার কাছে দেখছি আজ অনেক সাউন্ড সিস্টেম আছে, এগুলো সব তো রানিং আছে কি?
একদম রানিং, এই দেবো পার্টি দাঁড়িয়ে আছে, খালি চালাবার অপেক্ষায়।
আচ্ছা আচ্ছা, নিতে এসছে তাই তো?
হুম,
এটা এটা কি এর সাথে টোটাল পেয়ার
না পিয়ার না, সব আলাদা আলাদা সব ভাগ আছে।
আলাদা আলাদা ভাগ রয়েছে? আচ্ছা, ডিভিডি সিস্টেম বক্স রয়েছে আর দুটো, মানে এই দুটো সাথে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দুটো এই হোম থিয়েটার, এই পারের হোম থিয়েটার।
কি দাম রেখেছেন এগুলো?
বারোশো টাকা প্রাইস।
বারোশো টাকা। রানিং কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন দাদার কাছে। আমার
ব্লুটুথ হবে, করে হবে, সব হবে।
এ দেখুন, এই যে বক্সটা দেখুন, একদম দারুণ কন্ডিশনে আছে বক্সটা, ভালো কন্ডিশন। এটা এই দুটো কি পেয়ার নাকি এর আলাদা?
ওই দুটো সেটিং, ওই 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 সেটিং সেটিং
এই দুটোর সাথে এই নিচেরটা তাই তো? কি দাম করেছেন?
ওটা মাত্র তেরোশো টাকা প্রাইস।
মাত্র তেরোশো টাকা রানিং কন্ডিশনে পেয়ে যাবেন। এই দেখুন এখানে রয়েছে হোম থিয়েটার, হোম থিয়েটার রয়েছে। আর এখানে দেখুন একটা টুলু পাম্প রয়েছে, টুলু পাম্পটা একেবারে ভালো কন্ডিশনেই রয়েছে। টুলু পাম্পটা কি দাম করেছেন দাদা? টুলু পাম্পটা চব্বিশশো টাকা আপনারা রানিং পেয়ে যাবেন।
ওটা চব্বিশশো টাকা।
দেখুন টুলু পাম্পটা ভালো কন্ডিশনেই রয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের, আপনারা জানেন যে দাদার কাছে বিভিন্ন ধরনের ল্যাপটপের চার্জার পাওয়া যায়,
ল্যাপটপের চার্জার সব চালু, সব রানিং কন্ডিশন,
সব রানিং কন্ডিশনে রয়েছে। ওদিকে দেখুন সাউন্ড আসছে, আপনাদেরকে নিয়ে যাব। এখানে দাদা বসেন আমাদের এই হাটে, ঢোলা হাটে আপনারা আসবেন, পুরানো জিনিসপত্র বাড়ির একেবারে কম দামে পাওয়া যাবে, তাই তো দাদা?
একদম সেফ দাম।
একদম কম দামে আপনারা পেয়ে যাবেন। তো এখানেও দেখুন প্রচুর পুরানো জিনিসপত্র, এখানে ওয়াকার রয়েছে, রয়েছে বিভিন্ন ধরনের পুরানো জিনিসপত্র, ইলেকট্রিক আয়রন, এমার্জেন্সি টর্চ। আর এই দেখুন ঘড়িগুলো পুরো রানিং কন্ডিশনে রয়েছে। আচ্ছা, ঘড়িগুলো কি দাম রেখেছেন বাবু?
ঘড়ি এগুলো একশো টাকা, এগুলো আশি টাকা, এই আছে, হ্যাঁ এই দুশো টাকা।
এগুলো আশি টাকা। এই ঘড়িটা দেখুন অ্যান্টিক ঘড়ি, আপনারা যারা অ্যান্টিকের কালেকশনের কথা বলেন, অ্যান্টিক ঘড়ি একেবারে।
এটা কত দাম রয়েছে?
এটা তিনশো টাকা হবে।
তিনশো টাকা।
হ্যাঁ, এগুলো একশো টাকা।
আর এইগুলো একশো টাকা। এগুলো দেখুন সব রানিং, সব রানিং কন্ডিশনে রয়েছে। এখানে রয়েছে মিউজিক সিস্টেম, এটা রানিং আছে তো বাবু?
হ্যাঁ হ্যাঁ, রানিং আছে।
এটা সম্ভবত ফোর ব্যান্ডের আছে, এম আছে, এফ এম আছে।
হ্যাঁ,
কি দাম রেখেছেন সন্তোষের?
এটা আড়াইশো টাকা দাম।
আড়াইশো টাকা।
হ্যাঁ, এটা তিনশো টাকা দাম। এটা রেডিও ফিলিপস, ফিলিপস।
এটা এটা আর এটা রেডিও তিনশো টাকা। দেখুন ফিলিপস কোম্পানির তিনশো টাকা দাম আছে।
হ্যাঁ,
রয়েছে ব্যাটারি পরানো আছে।
ও তো ব্যাটারি পরানো আছে।
ইলেকট্রিক স্টিক কি দাম রেখেছেন?
এগুলো দেড়শো দুশো। এই আছে ফিলিপসের ইয়ে মাল তিনশো টাকা চালু।
রানিং কন্ডিশনে আছে,
হ্যাঁ, রানিং। এটাও রানিং।
এটা রানিং।
এটা দুশো টাকা দাম আছে, রানিং আছে।
আচ্ছা, টর্চ কি রানিং আছে?
হ্যাঁ,
কি দাম আছে?
এটা একশো টাকা দাম আছে।
একশো টাকা দাম আছে। দেখুন প্রচুর জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন ঢোলা হাতে। এতে বিভিন্ন ধরনের স্পিকার রয়েছে। স্পিকার কি দাম রেখেছেন?
ওগুলো তিরিশ টাকা পিস। এই আছে ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। এই দেখুন একেবারে কম দামে আপনারা পেয়ে যাবেন। এখানে একটা এস এম পি এস আছে, কি দাম রেখেছেন বাবু?
ওটা তিনশো টাকা দাম আছে।
তিনশো টাকা দাম।
হ্যাঁ, এই হাত ঘড়ি আছে চালু।
এই দেখুন হাত ঘড়ি চারশো টাকা, রানিং কন্ডিশন আছে, Running condition.
হ্যাঁ হ্যাঁ, রানিং।
আরো অনেক ঘড়ি রয়েছে এখানে,
হ্যাঁ, ঘড়ি এখানে প্রচুর আছে, সব চালু ঘড়ি।
সব রানিং। কি কি দাম রেখেছেন?
হ্যাঁ, দেড়শো দুশো এইরকম দাম।
বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
বাড়ির দরকারে পুরানো জিনিসপত্র একেবারে কম দামে পাবেন এই ঢোলা হাটে। কি কি আছে কালেকশন, কি কি আছে?
এই কালেকশন বলতে সবাই মেলা থেকে আসলাম, এই নতুন মাল যা আছে।
এই দেখুন পুরোনো প্রচুর জিনিসপত্র রয়েছে এখানে। এখানে সব ম্যাক্সিমাম ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স এর জিনিসপত্র, এক্সটেনশন কর্ড, এখানে রয়েছে রেঞ্জ, কাঁচি। আচ্ছা এই রেঞ্জ কি দাম আছে দাদা? সেলাই রেঞ্জ
সেলারে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ,
আর এইগুলো যে প্লাসগুলো আশি টাকা।
আশি টাকা।
আর এখানে এক্সটেনশন কর্ড গুলো
ও করগুলো ওই নব্বই টাকা, আশি টাকা, একশো টাকা।
এগুলো রানিং আছে তো, ভালো কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ দেখুন লেভেলও পেয়ে যাবেন আপনারা এখানে, ওয়াটার লেভেল যারা কাজ করেন বিভিন্ন ধরনের। কি দাম রেখেছেন এটা?
ওটা একশো কুড়ি টাকা।
কি কিনছেন এখানে?
এই ফিউজ নিচ্ছি, ফিউজ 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 পুরানোর ফিউজ কম দামে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কই কোনগুলো দেখি?
এই তো এই তো
এইগুলো তাই তো?
হ্যাঁ,
এই দেখুন পুরানো এগুলো অনেক কম দামে। দাদা ইলেকট্রিকের কাজ করেন সম্ভবত।
অনেক।
এই দেখুন এখানে এই যে অ্যানালগ মিটার, মাল্টিমিটার, এগুলো একেবারে আপনারা, দাদা এটা কি দাম রেখেছেন? কুড়ি টাকাতে পেয়ে যাবেন আপনারা পুরানো বিভিন্ন ধরনের জিনিসপত্র। এই দেখুন এখানে রয়েছে ক্যামেরা, বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল জিনিসপত্র। বাড়িতে যে সমস্ত কবজা আমরা ব্যবহার করি, দেখুন এখানে প্রচুর কবজা রয়েছে, প্রচুর কবজা রয়েছে এই ধরনের জিনিস। কি দাম রেখেছেন দাদা এগুলো? দশ টাকা বারো টাকা করে দাম। পুরানো জিনিসপত্র এই দেখুন।
একেবারে কম দামে বাড়িতে দরকারের জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। এই দেখুন বাটকারা, সমস্ত কিছু আপনারা এখানে পাবেন। প্রচুর পুরানো দিনের জিনিসপত্র রয়েছে, আপনারা একেবারে বাড়ির দরকারি জিনিসপত্র একেবারে কম দামে পেয়ে যাবেন,
ঢোলা মার্কেটে বাঘের চোখ বাদে যা সব পাওয়া যাবে, এ টু জেড।
সব পাওয়া যাবে। এই হাটটা মোটামুটি আপনারা কতদিন ধরে আর এখানে?
এ একশো বছর আগেকার হাট, ঢোলার বাবুদের জমিদারদের হাট।
একদম ছোট্ট একটা ইন্ডাকশন দেখুন, এই বিভিন্ন যে আপনারা যারা বেড়াতে যান বা বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, এই ইন্ডাকশনটা আপনার খুব সুবিধা। রানিং আছে তো? কি দাম করেছেন এটা? আড়াইশো তিনশো টাকা,
এই বাজারে বিভিন্ন রকম পুরনো জিনিসপত্র আসে, তাই আমরা দেখি কম দামে অনেকটা পাওয়া যায়।
কম দামে পাওয়া যায়। আচ্ছা, কতদিন ধরে আপনারা আসছেন? এমনি লোকাল নাকি?
না, আমরা প্রায় সময় আসি, যেহেতু ঢোলা বাজার বড় বাজার তো, পশ্চিমবাংলা একটা ভালো বিখ্যাত বাজার, এখানে অনেক কম দামে পাওয়া যায় জিনিসপত্র।
হ্যাঁ, বড় বাজার। এইটা একেবারে অ্যান্টিক জিনিস, আপনারা খুঁজে পাবেন না, এগুলো আর দেখতে পাওয়া যায় না। এটা কি আপনারা কমেন্ট করে জানাবেন। আমি দাম বলছি দাদার কাছ থেকে, কিন্তু এটা কি আপনারা কে কে এই জিনিসটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা দাদা, এটা কি দাম আছে? তো দেখুন এখানে রয়েছে ক্যারাম বোর্ডের ঘুঁটি এবং এগুলো সারফেস এলইডি বলা হয়, এটা সারফেস এলইডি। আর এগুলো রয়েছে মোবাইলের বিভিন্ন ধরনের ব্যাটারি, এখানে লিথিয়ামের ব্যাটারি রয়েছে, ওদিকটা রয়েছে মাল্টি চার্জার, বিভিন্ন ধরনের চার্জার, ডেটা কেবিল, এখানে রয়েছে হেডফোন। দাদা এই ব্যাটারিগুলো কি দাম রেখেছেন?
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এইসব।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে দাম রেখেছেন।
হুম,
আচ্ছা, এগুলো কি মোটামুটি রানিং কন্ডিশনেই রয়েছে ব্যাটারিগুলো?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, অনেকক্ষণ ছিলাম এই ঢোলা পুরানো জিনিসপত্রের হাটে, বিভিন্ন দোকানদারের সাথে কথা বললাম, বিভিন্ন পুরানো জিনিসপত্রের কি দাম হয় সমস্ত কিছু তথ্য রাখলাম আপনাদের এই ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।